দোসা কত করে ভাই?
দোসা তো দুইটা ডিম দিয়ে একশো টাকা।
একশো টাকা না ভাই?
জি।
তাহলে আমার এই দুইটা ডিম দিয়ে একটা দোসা বানিয়ে দেন, কত সময় লাগবে?
কত, পাঁচ মিনিট?
দেখি তো বানান। ভাই এখানে আসার লোকেশনটা
দাম তো কম। হ্যাঁ, এটা হচ্ছে কালীবাড়ি থেকে আইসা ওয়ারলেস নামলেও চলবে।
এইখানে সিটি কলেজের নিচে না?
জি জি।
কয়টা থেকে কয়টা?
বিকাল চারটা থেকে এগারোটা।
বিকাল চারটা থেকে এগারোটা। প্রতিদিন পাওয়া যাবে না?
জি, প্রতিদিনই পাওয়া যাবে।
কত সময় লাগবে?
আর বেশি না, তিন থেকে চার মিনিট।
তিন থেকে চার মিনিট না? একশো টাকা করে এই দোসাগুলো পাবেন আমাদের চাঁদপুর ওয়ারলেস বাজারের সিটি কলেজের সামনে। হয়েছে না ভাই?
জি ভাই, হয়ে গেছে।
দেন ভাই, হয়েছে না?
জি, হয়ে গেছে।
তারপরে কি আছে এটার সাথে?
এটার সাথে আরো চারটে আইটেম থাকবে।
চারটা না?
জি, এটা হচ্ছে নারকেলের চাটনি।
এটা কি ভাই? এটার সাথে না? এই একশো টাকার দোসার সাথে?
জি, এটার সাথে পাবেন নারকেলের চাটনিটা।
আচ্ছা, তারপর
তারপর পাবেন সোলার কারি।
সোলার গাড়ি না? দেন।
জি, এটা হচ্ছে সোলার কারি।
তারপর
তারপর পাবেন হচ্ছে আচার। এটা হচ্ছে বড়ি আচার, আমাদের নিজের হাতে বানানো।
দেন নিজের হাতে।
জি।
ওয়াও। হ্যাঁ, তারপর
তারপরে এটা হচ্ছে আলু মশলা।
আলু মশলা না? অল্প দেন, এটা বেশি দেন। পুরো প্যাকেজ কত ভাই?
এটা পুরো প্যাকেজ একশো টাকা।
একশো টাকা না? তাহলে ডিম দিয়েছেন কয়টা?
ডিম থাকবে দুইটা।
দুইটা না?
জি।